আসসালামু আলাইকুম। অনেকে দেখতে চেয়েছিলেন যে আমাদের বীজগুলোর সাইজ কেমন হয়, যে আমাদের হাইব্রিড লতিরাজ বারি একের চারাগুলো আমরা কিভাবে দিয়ে থাকি। এই যে দেখেন, আমাদের জমি থেকে চারা উত্তোলন করা হয়েছে। আজকে আমাদের মতিন ভাই উনি চারা উঠাইলেন, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ। অনেকে বলে যে চারা গোড়া কেটে দিলে এটা হয় না বা কেটে না দিলেই হয়, এক একজন এক এক ধরনের মন্তব্য করেন। আসলে লতিরাজ বারি এক হাইব্রিড, এটা চারাটা আপনি কাটলেও গোড়া কেটে লাগালেও হবে, গোড়া কাটা ছাড়া লাগালেও হবে। আমরা দুইভাবে লাগাই, অনেক জমিতে দুইভাবেই হয়, কোনো সমস্যা হয় না এতে। আমরা কোনো সমস্যা ফেস করি নাই, আপনি যেভাবে লাগাতে পারেন সেভাবেই হবে। তো গোড়া কাটলে কেটে নিলে একটু সুবিধা হচ্ছে, কুরিয়ারে আপনার কাদা মাটি থাকে না, বা চারার ওজন কম হয়, আপনার ঝামেলাও কম হয়। লাগাতো গাছটা সুন্দরভাবে মাটির নিচে আর কি খাপটি খেয়ে বসে বসে যায়, যেটা মজবুত বলা হয় আর কি, শক্ত হয়ে বসে। আর গোড়া থাকলে গোড়াটা গোল হয়ে থাকে, যার কারণে মেইন গাছ তো গোড়াটা হচ্ছে সুন্দরভাবে না কেটে রোপণ করলে ওইটা খাপটি খেয়ে বসে না। তো যাই হোক, আজকে আমরা বলবো আপনাদেরকে যে আমাদের কুমিল্লাতে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে লতি চাষটা। কি জন্য? কারণ ধান থেকে প্রায় দুই থেকে তিন গুণ বেশি লাভ করতে পারবেন আপনি আমাদের কুমিল্লার এই লতি চাষ করে। তো আমাদের অনেক কৃষক এখন বর্তমানে খুব ভালো পরিমাণে লাভবান হচ্ছেন এটা চাষ করে। এটাতে তেমন কোনো কষ্ট নাই, তেমন কোনো ইনভেস্টমেন্ট নাই। তাছাড়া এটা সম্পূর্ণ একটি ঝুঁকিমুক্ত চাষ বললেই হয়। আপনি শশা করবেন, যে কোনো সময় পানি লাগলে আপনার দেখা যায় গাছ মরে যায়, ঢলে পড়ে যায়, বিভিন্ন রোগে আক্রান্ত হয়। তারপরে আপনি বাঁধাকপি ফুলকপি করেন, ওগুলাতে আপনার এবারে অনেক লস হয়েছে কৃষকদের, দুই টাকা দরেও এগুলো বিক্রি করা যায় না, যার কারণে এটা বেশি দিন রাখাও যায় না। কিন্তু লতি এমন একটা ফলন, এটা আপনার এখন আজকের বাজার কম দাম, সমস্যা নাই, আপনি কম বিক্রি করে দিলেন, কিন্তু পরের সপ্তাহে আবার বাজার চড়া দাম হয়ে যায়, যার কারণে এটাতে আপনার লসের কোনো কানেকশন নাই। আপনি এরকম লতি কেউ খায় না, বাজারে নিলেন ফেলে দেওয়া হলো এমন না, এটা বারো মাস এটা তিরিশ পঁয়ত্রিশ টাকা কেজি থাকেই। তো যে এটা তো আমাদের অঞ্চলের হিসাব দিলাম, আর যে অঞ্চলে কেউ চাষ করে না ওইদিকে তো ওটার দাম আরও বেশি বা চাহিদাও বেশি, তো ওইদিকে কখনো এটার দাম কমে না। তো আপনি যদি নিয়ে প্রথম অবস্থায় শুরু করতে চান কীভাবে করবেন আমাদের থেকে পরামর্শ নেবেন। আমরা দেখতে পাচ্ছেন আজকে বীজ নেওয়ার জন্য আসলাম জমিতে, তো আমরা সব ধরনের পরামর্শ সহযোগিতা ইনশাল্লাহ আপনাদেরকে করব। এমন না যে বীজ বিক্রি করে দিলাম আর খোঁজ রাখলাম না, এমন না। আর আমাদেরও সবাইকে কল দিয়ে খোঁজ নেওয়াটা পসিবল হয় না, যেহেতু এত এত চারা অর্ডার করেন প্রত্যেক দিন। তো আপনাদের যে কোনো সমস্যা বা যে কোনো বিষয় জানার থাকলে আপনারা কল দিবেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভয়েস পাঠিয়ে রাখবেন। তো আমরা ফ্রি হয়ে কাজ শেষ করে যখন সুযোগ পাই আমরা আপনাদের সবার এই যে ভয়েসগুলোর উত্তর দিব। যে কোনো সমস্যা থাকলে আমরা অবশ্যই আপনাদেরকে সমাধান করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।